আপনি যদি Dahua কোম্পানির ডিভিআর বা এনভিআর এর পাসওয়ার্ড যদি আপনি চেঞ্জ করতে চান, তাহলে আপনাকে প্রথমে মেন মেনুতে যেতে হবে। মেন মেনুতে যাওয়ার পরে দেখবেন এখানে অ্যাকাউন্টস বলে একটা অপশান আছে, অ্যাকাউন্টসে যাবেন। অ্যাকাউন্টসে যাওয়ার পর দেখবেন তলা, একদম তলায় পাসওয়ার্ড রিসেট বলে একটা অপশান আছে। পাসওয়ার্ড রিসেট অপশানে গিয়ে আপনাকে মডিফাইয়ে ক্লিক করতে হবে। মডিফাই যখন আপনি ক্লিক করবেন তখনই আপনার কাছ থেকে এইটা অপশানটি আসবে যে লেখা আছে দেখুন এখানে ওল্ড পাসওয়ার্ড। ওল্ড পাসওয়ার্ডের জায়গায় আপনাকে যে পুরনো যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আপনি এখানে পুট করবেন। মানে আপনার যেটা ডিভিআরে যে প্রথম যে পাসওয়ার্ডটা দেওয়া ছিল সেই পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। পাসওয়ার্ডটা দিচ্ছেন, যে পাসওয়ার্ডটা অবশ্যই আট ডিজিটের হতে হবে। পুরনো পাসওয়ার্ডটা যেটা ছিল সেই পাসওয়ার্ডটা পুট করবেন, নতুন যে পাসওয়ার্ডটা দেবেন যেখানে অবশ্যই যেন চারটে ওয়ার্ড একটা অ্যাট the rate দিয়ে দিলেন আর আপনার চারটে নাম্বার দিয়ে দিলেন, যেন অবশ্যই আট ডিজিটের একটা সংখ্যা হয়। আট ডিজিটের ওপরে হলেও কোনো অসুবিধা নেই। নতুন পাসওয়ার্ডটা আপনি এখানে দিলেন। নতুন পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনার এখানে যে নতুন পাসওয়ার্ড দিলেন, কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় যে নতুন পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড আপনাকে আরেকবার পুট করতে হবে। নতুন পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে অ্যাডে আপনি ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে আপনার আবার একবার ওকেতে ক্লিক করবেন, আবার ওকেতে ক্লিক করবেন, ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গিয়ে আপনার সিস্টেমে পাসওয়ার্ডটা রেডি হয়ে গেল। আপনাকে সিস্টেমটা একবার লগ আউট করে নিতে হবে। লগ আউট করলে কি হবে, সে পাসওয়ার্ডটা তৎক্ষণিক কার্যকরিত হবে। নাহলে আপনাকে সিস্টেমটা একবার বন্ধ করে নতুন করে চালু করতে হবে। সবথেকে ভালো আপনি লগ আউট করে চালু করবেন। তা আবার দেখুন যে নতুন যে পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে, নতুন পাসওয়ার্ডটা আপনি যখন ওপেন করবেন, সেই ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার নতুন পাসওয়ার্ডটা পুট করলেই আপনার সিস্টেম চালু হয়ে যাবে। আপনার প্যাটার্ন যে রিসেট অপশানটি যেটা আছে, প্যাটার্ন আপনাকে যে কীভাবে চেঞ্জ করতে হয় প্যাটার্ন, সেটাও পরের ভিডিওতে আপনাদের কাছে নিয়ে আসবো। এখানেই ভিডিওটা আপাতত শেষ করলাম।